কি থাকে একদম শেষ সব। আজকে দেখো কোথায় চলে এসেছি। এটা দেখে কি কারো চেনা চেনা লাগছে? বাট যাদের চেনা চেনা লাগছে তারা একটু টুক করে তো বুঝে গেছো, বাট যাদের চেনা লাগছে না তাদের জন্য আমি আজকে ভিডিওটা শেয়ার করলাম, বাট যারা এসছো তাদের জন্য ভিডিওটা শেয়ার করছি। আর সেই সঙ্গে চলো বরং এই দাদার সাথেই কথা বলে নি। কি দাদা, ভালো তো?
ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ একদম। কি আজকে খাবার টাবার কি সব শেষ নাকি কিছু বাকি আছে?
স্যার বাকি অল্প আছে।
অল্প আছে, মানে আমাদের হবে, হয়ে যাবে তো?
হ্যাঁ, আপনাদের হয়ে যাবে, অবশ্যই হবে।
আচ্ছা, আজকে কি কি ছিল?
আজকে পোলাও চিকেন কষা আর fried rice chicken, Chinese fried rice.
মানে একদম দুপুরের মেনুটাই রয়েছে তাই তো?
দুপুরের মেনুটাই রয়েছে।
আর আমাদের সেই ভাইরাল দিদি শর্মিলা দি, সে কোথায়?
সে তো বাড়িতে এখন,
বাড়িতে? কেন, কি হয়েছে?
তার বেবি হয়েছে তো সেই জন্য সে বাড়িতে আছে এখন।
ও আচ্ছা আচ্ছা, বাহ, কনগ্রাটস দুজনকেই, খুব ভালো। মানে বাচ্চাটা ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে, এই কালকেই এসছে বাড়িতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালকেই এসছে।
হ্যাঁ, এটা চাইনিজ রাইস।
আচ্ছা, এটা কি আছে?
তোমার রাইস?
চাইনিজ রাইস তাই তো?
হ্যাঁ, চাইনিজ
মানে চাইনিজ ফ্রাইড রাইস, এটাই কি থাকে বরাবর?
এটা না ঘুরিয়ে ফিরে থাকে, এটাও থাকে, এর সাথে ইন্ডিয়ানটাও থাকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর এটা এই সাইডটায় কি আছে?
এটা আছে চিলি চিকেন।
Chilli chicken.
হ্যাঁ, রাইসের সাথে চিলি চিকেন।
আচ্ছা আচ্ছা, এটা কত দাম আছে?
এটা 70 টাকা।
70 টাকা। এই কোয়ান্টিটি থাকছে?
এই কোয়ান্টিটি থাকে, তাই না?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দিচ্ছি।
তাহলে মোটামুটি তোমার এখানে বসে খাওয়ার জায়গা মানে কোনো অসুবিধা নেই তাই তো?
হ্যাঁ, এই আর কি বেঞ্চ যেরকম পাতা আছে এইভাবে,
হ্যাঁ আচ্ছা,
মানে এমনি আলাদা করে আর কিছু করা যাবে না এইখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই। আজকে কি কি আইটেম আছে?
আজকে আছে পোলাও চিকেন কষা, ফ্রাইড রাইস চিলি চিকেন।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, এটা কি পার্সেলের তাই তো?
এটা পার্সেল।
পার্সেল কি একই দাম?
হ্যাঁ, একই না।
বাহ, কোয়ান্টিটি তো বেশ একদম ভরপুর।
হ্যাঁ, বরাবরের জন্যই রয়েছে, যারা খায় তাদেরকে আপনি জিজ্ঞেস করতে পারেন, বরাবর এক কোয়ালিটি কোয়ান্টিটি এরকমই।
এটা কি বরাবরের জন্যই থাকে নাকি দাদা কি ভাইরাল হয়ে একটু চেঞ্জ টেঞ্জ হয়েছে নাকি?
না না না, ভাইরাল আমি হইনি।
হ্যাঁ না, আমরা তো ভাইরাল মানে শুনলাম যে খাবারটা ভীষণ ভাইরাল, কিন্তু খাবারটা কেন ভাইরাল সেটা তো টেস্ট না করলে বুঝতে পারবো না।
হ্যাঁ, চেঞ্জ কিছু। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই টেস্ট আপ করতে হবে আগে।
ঠিক আছে, খাবার টাবার আছে নাকি, তাহলে পরে একটু টেস্ট করে তোমাদের কাছে রিভিউ দেবো। কি খাবার টাবার হবে তো?
হ্যাঁ, অবশ্যই হবে।
তাহলে কিন্তু হবে, লাস্ট অব্দি বলেছে, আশ্বাস দিয়েছে দাদা হবে, একদম লাস্ট সময় চলে এসেছি। আমার জন্য একটুখানি ভালো করে একটু সাজিয়ে দাও পোলাও আর চিকেন কষাটা।
দু প্লেট দেবো।
আর একটা দিন আসবো যেদিনকে মানে ভরপুর থাকবে, এখন তো সব শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো দেখো, এই দাদাকে বলেছি কিন্তু সুন্দর করে একটা প্লেট সাজিয়ে দিতে। বুঝতে পারছো, চেঁচে পুচে দাদা হচ্ছে গ্রেভি দিচ্ছে, মানে একদম শেষ সব।
এরকম করেও কোথায় খাবার দেয়?
দেখো দাদা কিন্তু খুব সুন্দর করে পোলাও আর চিকেন কষাটা দিয়ে দিয়েছে। তোমরা দেখতেই পেলে যে একদম শেষ সময় চলে এসেছি, কিন্তু দাদা কিন্তু হতাশ করেনি, একদম কেকে কুকে যেটুকু ছিল পুরোটাই কিন্তু দিয়ে দিয়েছে। এবার চলো টেস্টের পালা।
তো মাত্র 80 টাকা তো। আচ্ছা, এটার দাম কি আছে? 80 টাকা। আচ্ছা, এটার দাম আছে মাত্র 80 টাকা। আর এখানকার কোয়ান্টিটিটা একটু দেখো, আমি আগেই তোমাদেরকে দেখিয়েছি, বেশ অনেকটা। মানে এটা আমার মতো যারা খায় তাদের পক্ষে কিন্তু এতটা খাওয়া সম্ভব না, যদি দেখে মনে হচ্ছে যে খুব বেশি খাই, তাই না? আর এখানে আনলিমিটেড মনে হয় না আর কিছু লাগবে, মানে যতটা ভরে দিয়েছে আর কিছু লাগবে বলে মনে হয় না। তো চলো আমি তোমাদের জন্য একটু টেস্ট করে বলি। একটু গ্রেভি দিয়ে নিলাম। গ্রেভিটা আমার দারুণ লাগলো। কষাটা যদি একদম পুড়িয়ে গেছে, দাদা কে খেয়ে কে খেয়ে কে খেয়ে কে তুলে দিয়েছে। গ্রেভিটা আমার দারুণ লেগেছে। আর একবার নিয়ে নিই। আর পোলাওয়ের কথাটা বলি, একদম কিন্তু ঝরঝরা, দেখতেই পাচ্ছ। আর বিশেষ করে এটা গোবিন্দভোগ চাল না, দাদা আগেই বললেন, কিন্তু পোলাওটা একটু মিষ্টি মিষ্টি ভাব হলে বেশি ভালো লাগে। কষাটার সাথে দারুণ লাগে।
এবার চলো বেশি কথা না বলে চিকেনটা একটু টেস্ট করি। এতক্ষণ তো গ্রেভি আর পোলাও দিয়ে চিকেন টেস্ট করলাম, এবার চিকেনটা জাস্ট কামড় দিয়ে দেখলাম, উফ চিকেনটা কিন্তু এত সুন্দর টেস্ট হয়েছিল। আর চিকেন কষাটার গ্রেভিটা না জাস্ট অসাধারণ লেগেছে আমার। তবে হ্যাঁ, একটু অনেস্ট অ্যান্সার দিই, পোলাওটা কিন্তু আমার জাস্ট মোটামুটি লেগেছে, আর একটু মিষ্টি হলে ভালো হতো, আর একটু অন্যরকম করা যেতেই পারত।
মোটামুটি।
আচ্ছা, একটু কাজ করতে করতে শুনে নিয়ে এটার দামগুলো।
ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেন দু পিস দিয়ে এটা হচ্ছে 70 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এটা ফুল প্লেট, আমাদের হাফ প্লেট হয় না, একটাই প্লেট 70 টাকা। আর পোলাও আছে, পোলাওয়ের সাথে চিকেন কষা আছে, কষা ওটা দিয়ে হচ্ছে 80 টাকা।
আচ্ছা, হ্যাঁ, চলে যাচ্ছে। এটা তো ফুল প্লেট না হাফ?
না, সব ফুল প্লেট।
আচ্ছা, কেউ হাফ চাইলে হবে?
হাফ দেওয়া হয় না, কেউ চায়ও না সেরকম, কেউ চাইলে করে দিই।
মানে চাইলে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ
আমার জন্য একটুখানি ভালো করে একটু সাজিয়ে দাও।
একদম।
ফ্রাইড রাইস চিলি চিকেন যাচ্ছে, চাইনিজ ফ্রাইড রাইস, তাই তো? চাইনিজ ফ্রাইড রাইস দিয়ে চিলি চিকেন যাবে। এটাতে ক পিস চিলি চিকেন যাচ্ছে?
এটা দু পিস থাকবে, দু পিস করে থাকবে।
2 পিস। আচ্ছা, কি এক্সট্রা করে রাইস টাইস দেওয়া হয়?
চায় খেতে খেতে তো এক্সট্রা তো লাগে না খুব একটা, কেউ যদি চায় রিকোয়েস্ট করে তো দিয়ে।
হুম হুম।
দেখো দাদা কিন্তু সুন্দর করে ফ্রাইড রাইসটা সাজিয়ে দিয়েছে। এবার আমি নিয়ে দাঁড়িয়ে পড়েছি। জাস্ট কোয়ান্টিটিটা, মানে এখানে কোয়ান্টিটি নিয়ে কোনো কথা হবে না, এত কে ভরে ভরে দেয় ভাই, না এই দাদা দেয়, এই জন্য কি এত ভাইরাল নাকি টেস্টের দিক থেকে? না চলো টেস্টটা একটু দেখি না। তার আগে দেখে এই যে সাইজটা দেখেছো চিলি চিকেনের, জাস্ট বড় বড়, মানে ইয়া বড় বড় সাইজের কিন্তু দু পিস চিলি চিকেন রয়েছে। আর সেই সঙ্গে দেখো রাইসটা কিন্তু একদম ঝরঝরা, মানে এটা কিন্তু চাইনিজ রাইস। খেতে চাইনিজ রাইসটা মুখে দিয়ে না আমি জাস্ট হারিয়ে গেছিলাম, কারণ এই রাইসটা কিন্তু খাওয়ার পরে এটুকু বুঝলাম যে পোলাও আর দুটো যদি আমি এক করি তাহলে পোলাও থেকে কিন্তু এটার টেস্ট আমার অনেকটা ভালো লেগেছে। আর এটা শুধু শুধু খেতে জাস্ট অসাধারণ লাগছিল, মানে এটার সাথে কিছু না হলেও আমি পুরোটাই এমনি এমনি খেয়ে নিতে পারবো।
চলো আর এদিকে কিন্তু এবার চিলি চিকেনটাই চলে যায়। চিলি চিকেনের পিসটা দেখো জাস্ট ইয়া বড় ছিল। আর আমি দাদাকে বলেছিলাম একটু উইথ বোন দিতে, আমি একটু উইথ বোনটাই পছন্দ করি, বাট মুখে দেওয়ার সাথে সাথে না জাস্ট মিলিয়ে গেল। কোটিংটা কিন্তু একদম জাস্ট নর্মালি একটা কোটিং। আর যেহেতু রাইসটা চাইনিজ রাইস ছিল, এতে কিন্তু কাজু কিশমিশটা ছিল না, জাস্ট টেস্টটা অসাধারণ।
রেগুলার বসছো?
রেগুলারই বসি, কোনো এমার্জেন্সি কারণ ছাড়া বন্ধ রাখি না।
আচ্ছা, কটা অবধি একটু বলে দাও।
দুপুরবেলা 1টা 1:30 থেকে মোটামুটি ওপেন হয়, আর 4টে 5টা অবধি খোলা থাকে, যেদিন যেরকম হয়ে যায়।
হুম। আচ্ছা, আর দিদিকে আমরা কোন দিন থেকে পাবো?
দিদিকে
মানে পুচকেটাকে সামলে নিয়ে কতদিনে আসবে?
একটু সময় লাগবে সেটা, কারণ আপাতত এই সবে জাস্ট কালকে এসছে।
আচ্ছা
হ্যাঁ, তো একটু সময় লাগবে, পেয়ে যাবেন আশা করছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ পেয়ে যাবো তাই তো?
হ্যাঁ, খুব তাড়াতাড়ি পাবেন।
মোটামুটি তাও তাহলে আবার তো সেই সময় রিপিট একবার আসতে হবে তো।
একটু মানে কন্ট্যাক্টে থাকলেই হবে। আর আমাদের একটা যেহেতু নিজস্ব ডেলি ব্লগ চ্যানেল আছে, সেটাকে যদি আপনারা দেখেন তাহলেও জানতে পারবেন যে কবে থেকে ও সুস্থ হয়ে কিভাবে আসবে না আসবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
আমাদের ডেলি ব্লগের চ্যানেলের নাম হচ্ছে শর্মিলা সঞ্জীব ব্লগ, এটা ফলো করলেও বুঝতে পারবেন এই রান্না বান্না কি করে করি, দেখানো হয় সব কিছু ওখানে সব দেখানো হয়।
আচ্ছা, শুনে নিলে তো? আচ্ছা, ওখানে সব দেখানো হয়। যারা যারা জানো না তারা কিন্তু জেনে নাও, এই মুহূর্তে কিন্তু শর্মিলাদি নেই, কিন্তু নেক্সট কিছুদিনের মধ্যে আমরা পাচ্ছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আচ্ছা, পোলাও শেষ তাই তো?
কোনো হয়েছে?
আচ্ছা, পোলাওটার কথা জিজ্ঞেস করি, পোলাও চালটা দেখে তো মনে হচ্ছে না এটা কি গোবিন্দভোগ চাল? এটা তো মোটেই না।
না, গোবিন্দভোগ না, এটা long grain triple XL চাল, বাসমতি দেরাদুন চাল।
আচ্ছা আচ্ছা, গোবিন্দভোগ চালটা না কেন?
গোবিন্দভোগ চালটা না, কারণ হচ্ছে গোবিন্দভোগ চালটা আমি মানে নিজে আমার পছন্দ নয় ঠিক গোবিন্দভোগ চাল দিয়ে করাটা, ছোট ছোট হয়, মানে দেখতে একটা অন্যরকম হয়।
আচ্ছা,
হ্যাঁ, এটাই বেশি পছন্দ করে, এটাই পছন্দ।
মানে এখানে কি সকলে গোবিন্দভোগ চালটা এটা পছন্দ করে?
কেউ কোনো কমপ্লেন করেও নি যে গোবিন্দভোগ নয় কেন, এটা কেন, কিন্তু কেউ জিজ্ঞেস করেনি।
আচ্ছা, মানে হ্যাঁ, এখন অবধি আমরা যে যে ভিডিও করছি অনেকেই দেখছি গোবিন্দভোগ চালটাকে অ্যাভয়েড করছে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভয়েড করার কারণও আছে একটা, গোবিন্দভোগ চাল জড়িয়ে যায় নাকি, এইটা একটা কারণ যে দলা পাকিয়ে যায়।
আচ্ছা
তো আমার কাছে সেইটা কারণ না, আমি শুরু থেকে এটাই করছি, একদম শুরু থেকে।
আচ্ছা আচ্ছা, এটাই।
আমি লকডাউনের পরে স্টার্ট করেছিলাম, তো আমার আগে অন্য জায়গায় ছিল দোকানটা, এখানে 7 মাস হয়েছে, তখন আমি এই চাল দিয়ে শুরু করেছিলাম।
আচ্ছা আচ্ছা।